আসসালামু আলাইকুম, আমি ড্রিম স্টার পক্ষ থেকে শরীফ ইসলাম আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। তো আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে দেখাবো আপনাদেরকে মেন্সের ট্রাউজার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দুই সাইডে জিপার আছে, সামনেও জিপার আছে, ডস্টিং আছে এখানে, এই যে দেখেন মাঝখানে একটা জিপার আছে, আর নাইকি লেভেলের খুবই চমৎকার একটি ট্রাউজার আপনারা নিতে পারেন হোলসেল প্রাইসে। এই যে আপনারা একটু দূর থেকে দেখাই, খুবই চমৎকার একটি ট্রাউজার। তো এটা আরও কালার আছে আমাদের কাছে, 12 পিস করে ব্লিস্টার, আপনার 4-5টা কালার আছে। তো এই কালারগুলো থেকে আপনারা নিতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলা, এই একটা কালার আছে, এই যে আরও একটি কালার, এই যে একটি কালার, এই একটি কালার, এরকম করে কালার আছে। আমি কয়েকটি কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো একটি কালার তো অলরেডি আমি দেখালাম ব্ল্যাকের ভিতর চেকের, খুবই চমৎকার একটি ট্রাউজার। তো যারা হোলসেল প্রাইসে নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই যে আরও একটি কালার দেখেন, আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার। এই যে দেখেন, এটা সাইজ হবে তিনটা, আপনার মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজের আছে। 12 পিস করে আপনার বান্ডিল করা, এক এক সাইজের 4 পিস করে, 3 4 12 পিস। তো আমাদের কাছ থেকে যারা হোলসেল প্রাইসে নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। খুবই চমৎকার একটি ট্রাউজার, এটা সবসময় পরতে পারবেন এবং সবসময় পাওয়া যাবে আমাদের কাছে। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারা যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর বিভিন্ন জেলাতে কুরিয়ার কন্ডিশনেও আমরা দিয়ে থাকি। আরও একটি কালার আপনাদেরকে আরও একটি কালার দেখাই। এই যে দেখেন আরও একটি কালার, খুবই চমৎকার কালার, কাছ থেকে দেখলে আরো সুন্দর লাগে। মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা এশিয়ান মেজারমেন্ট। ভিতরে ফেব্রিক্সটা দেখেন কি সুন্দর চমৎকার। সাইডে ফ্যাশন জিপার দেওয়া আছে, ডাস্টিং আছে। তো যারা হোলসেল প্রাইস আমাদের কাছ থেকে নিতে চান অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। এই যে দেখেন আরো চমৎকার একটি কালার, এটা হচ্ছে রেড কালারের ভিতরে স্টেপ, খুবই সুন্দর।
সেলাইগুলো খুবই উন্নত মানের। তো যারা নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করেন। তো এই চারটা কালার দেখালাম আপনাদেরকে। এক এক সময় এক একটা কালার আসে, নতুন নতুন কালার আসে। এখন এইগুলো আছে, হয়তো পরবর্তীতে আবার অন্য কালারগুলো আসবে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অন্যান্য প্রোডাক্টও নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন টি শার্ট আছে, পোলো শার্ট আছে, আপনার লেডিসের টাইস আছে, প্লাজো আছে এবং শীতের আইটেমও আসবে ইনশাআল্লাহ। তো যারা এগুলা আইটেম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।